আজকের আলোচনা একটা বেশ অন্যরকম ঘটনা নিয়ে, মানে বিমানবন্দরের নিরাপত্তা পরীক্ষার মতো একটা জায়গায় বাঁশির সুর, ভাবা যায়?
হ্যাঁ, ঘটনাটা শুনেছি রায়পুর বিমানবন্দরে, তাই তো?
ঠিক। হাতে একটা অনলাইন প্রতিবেদন আছে, সেখানে দেখলাম নিরাপত্তা কর্মীরাই একজন শিল্পীকে অনুরোধ করেন বাজানোর জন্য। আসুন এই ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখা যাক।
নিশ্চয়ই। আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লাগছে কিভাবে একটা রুটিন, মানে ধরুন যান্ত্রিক নিরাপত্তা তল্লাশির মুহূর্ত, হঠাৎ করে একটা শৈল্পিক অভিজ্ঞতায় পাল্টে গেল।
একদম, আর তাও আবার এমন একটা গান।
হ্যাঁ, teri mitti. মানে গানটার মধ্যে একটা আবেগ আছে, দেশাত্মবোধক সুর, সেটা যখন এমন একটা পরিবেশে বাজে, তার প্রভাবটা তো অন্যরকম হওয়ারই কথা।
তা তো বটেই। প্রতিবেদন বলছে শিল্পী mehboob, উনি Jaipuri Brothers ব্যান্ডের প্রধান বাঁশিবাদক। উনি ওর বাঁশির বাক্স নিয়ে যাচ্ছিলেন নিরাপত্তা পরীক্ষার মধ্যে দিয়ে।
আচ্ছা।
তখনই কর্মীরা অনুরোধ করেন আর উনি একটা বাঁশি বের করে বাজাতে শুরু করেন, মানে 2019 সালের কেশরী সিনেমার গানটা।
বি প্রাকের গাওয়া সেই বিখ্যাত গান।
হ্যাঁ, বলা হচ্ছে সুরটা নাকি খুবই আবেগ দিয়ে বাজিয়েছিলেন তিনি।
আমার মনে হয় এখানে দুটো জিনিস কাজ করেছে। এক তো সুরের নিজস্ব আবেগ, গানের কথা।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত ওই পরিবেশটা, মানে বিমানবন্দরের নিরাপত্তা তল্লাশি, জায়গাটা একটু টেনশনেরও তো বটে।
ঠিক, খুব যান্ত্রিক একটা পরিবেশ।
সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে এমন একটা মন ছুঁয়ে যাওয়ার সুর শোনা, এটা অপ্রত্যাশিত। আর এই অপ্রত্যাশিত ব্যাপারটা, মানে এই বৈপরীত্যটাই হয়তো মুহূর্তটাকে এতটা বিশেষ করে তুলেছে।
শুধু কর্মীরাই নন, প্রতিবেদন বলছে অনেক যাত্রীও নাকি থমকে দাঁড়িয়ে পড়েছিলেন, কেউ কেউ ভিডিও করছিলেন।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক। কঠোর নিয়মকানুনের মধ্যে এক ঝলক মানবিকতার মতো আর কি, একটা সংযোগ তৈরি হয়।
আর সেই সংযোগটা শুধু বিমানবন্দরের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তাই না? ইন্টারনেটেও তো ছড়িয়ে পড়ল।
ও হ্যাঁ, ভিডিওটা তো ভাইরাল।
ব্যান্ড তাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ভিডিওটা পোস্ট করার পর 44 মিলিয়নেরও বেশি ভিউ। কমেন্ট সেকশন প্রশংসায় ভরপুর।
দারুণ ব্যাপার।
একজন যেমন লিখেছেন, মুহূর্তটা সবাইকে থামিয়ে দিয়েছিল। আরেকজন লিখেছেন, বিমানবন্দরের খুব মিষ্টি একটা মুহূর্ত।
এই বিপুল সাড়া, এই মন্তব্যগুলো, এগুলো কি বলছে? আমার মনে হয় এটা প্রমাণ করে যে শিল্পের, বিশেষ করে সঙ্গীতের, স্থান কাল নির্বিশেষে মানুষের মন ছুঁয়ে যাওয়ার একটা অসাধারণ ক্ষমতা আছে।
অবশ্যই।
মন্তব্যগুলো দেখুন, কেউ বলছেন খুব শান্তিপূর্ণ বাঁশির সুর, কেউ বলছেন ভালো লাগছে দেখে যে সঙ্গীত যে কোনো সময় কাজ করে, এটা আসলে একটা গভীর উপলব্ধি, তাই না?
হ্যাঁ, একদম।
এই ঘটনাটা দেখাচ্ছে যে এই রকম অপ্রত্যাশিত শৈল্পিক মুহূর্তগুলো কিভাবে আমাদের যান্ত্রিক জীবনেও মানে একটা গভীর মানবিক সংযোগ তৈরি করতে পারে। ওই কঠোর পরিবেশের বিচ্ছিন্নতাটা যেন কিছুক্ষণের জন্য মুছে যায়।
ঠিক। তাহলে দেখা যাচ্ছে রায়পুর বিমানবন্দরে একটা সামান্য অনুরোধ জন্ম দিল এক অবিস্মরণীয় মুহূর্তের, যা শুধু সেখানে উপস্থিত মানুষকেই নয়, ইন্টারনেটের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে ছুঁয়ে গেল।
একদম।
ব্যান্ডের সদস্যরাও তো বলেছেন যে এয়ারলাইন কর্মীদের সাথে এইভাবে সঙ্গীতের মাধ্যমে সংযোগ স্থাপন করতে পেরে তারাও খুব আনন্দিত।
হুম, একটা ছোট ঘটনা, কিন্তু এর রেশটা মানে ভাবনার খোরাক যোগায়।
কি রকম?
এই যে আমাদের আধুনিক জীবন, এত নিয়মকানুন, এত রুটিন, এত যান্ত্রিকতা, এর মধ্যে এই ধরনের স্বতঃস্ফূর্ত শৈল্পিক বা মানবিক মুহূর্তগুলো, এগুলো কি একটু একটু করে হারিয়ে যাচ্ছে?
এটা একটা প্রশ্ন বটে।
আর যদি হারিয়ে গিয়েই থাকে বা কমে গিয়ে থাকে, তাহলে এই বিরল মুহূর্তগুলোর মূল্য আমাদের কাছে ঠিক কতটা, এগুলো আমাদের দৈনন্দিন অভিজ্ঞতায় কতটা জরুরি, এটা কিন্তু আমাদের সবাইকে একবার ভেবে দেখতে হবে।
সত্যি ভাবার বিষয়।